ধারাবাহিকের শুরুতে দেখা যায় গায়ত্রী আদিত্যকে বলে, আদিত্য, কি হল? গাড়িতে উঠে বসো, বাড়ি চলো। কিন্তু আদিত্য কিছু না বলেই স্থির দাঁড়িয়ে থাকে। অংশু অবাক হয়ে বলে, আমার ছেলেটা এমন হয়ে গেল কিভাবে? কেউ কিছু জিজ্ঞেস করলেই কোনো উত্তর দেয় না। কিছুক্ষণ পরে পরমা বলে, মা, আমি এখানে ওনার সঙ্গে থাকতে চাই। তখনই আদিত্য ঠান্ডা গলায় বলে, তোমার এখানে থাকার দরকার নেই। অভ্র এসে বলে, ঠিক বলেছে পরমা, তুমি আমাদের সঙ্গে বাড়ি চলো। পরবর্তীতে অভ্র জানায়, আমি টাকার ব্যবস্থা করেছি। আদিত্য বলে, টাকা লাগবে না, ব্যবস্থা হয়ে গেছে, দাদাভাই সবাইকে নিয়ে বাড়ি ফিরে যা। এই বলে আদিত্য হসপিটালের ভেতরে চলে যায়। অভ্র মনে মনে বলে, পরমা, আমি তোমাকে কখনোই ওদের মাঝে থাকতে দেব না। এরপর দেখা যায় সুদীপা কেবিনের সামনে দাঁড়িয়ে। আদিত্য হাতে কিছু ব্যাগ নিয়ে এসে বলে, আপনার কাপড়ে রক্ত লেগেছিল, তাই আমি নতুন কাপড় এনেছি, ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসুন। সুদীপা বলে, আমি তো ঠিকই ছিলাম, আপনাকে বলিনি কিছু আনতে? আদিত্য শান্তভাবে বলে, আপনি বলতেন না জানি, তাই দায়িত্ববোধ থেকে এনেছি। কিছুক্ষণ নীরব থেকে সুদীপা কাপড় বদলাতে যায়। অন্যদিকে অভ্র পরমাকে বলে, তুমি নির্বুদ্ধিত্বে একজন মানুষকে প্রায় মেরে ফেলতে বসেছিলে, সেই দায় তোমারই নিতে হবে, যার জন্য এত কিছু। সুদীপার সাথেও এখন থেকে ভদ্রভাবে কথা বলবে। পরমা ক্ষুব্ধ হয়ে বলে, সব দোষী যেহেতু আমার, তাহলে সব দায়িত্বও আমার। এটা বলে সে তার বাবাকে ফোন করে। এদিকে পরমার বাবা মা চিন্তায় মগ্ন। ফোনে পরমা বলে, বাবা, আমার অ্যাকাউন্টে কিছু টাকা পাঠাও, সবাই আমাকে দোষারোপ করছে, কিন্তু আমি দায়িত্ব নেব, শুধু তোমরা আমার পাশে থেকো। বাবা বলেন, আমরা সবসময় তোমার পাশে আছি মা, এখনই টাকা পাঠাচ্ছি। রাতে দেখা যায় সুদীপা বেঞ্চে বসে টলটলেটে ঘুমোচ্ছে। আদিত্য পাশে বসে আর সুদীপা তার কাঁধে মাথা রেখে গভীর ঘুমে ডুবে যায়। সকালে পরমা এসে দেখে তাদের একসাথে বসে থাকা। মনে মনে বলে, ওরা এতটা কাছাকাছি। ঠিক তখনই অভ্র এসে বলে, যাক, এই ভদ্রমহিলার জন্য অন্তত আদিত্যের মনটা একটু খুলেছে। ডাক্তার এসে জানায় পেশেন্টের জ্ঞান ফিরেছে, কিন্তু বিশ্রাম দরকার। সবাই স্বস্তি পায়। এরপর সুদীপা রূপার কাছে যায়। রূপা বলে, মা, আমি তোমার সাথে থাকতে চাই। সুদীপা মৃদুস্বরে বলে, আমি তোমাকে ছেড়ে যাব না। পরমা তখন বলে, ওই বাড়িতেও এখনও তোমাকেই কেউ মানেনি, এই নতুন মানুষটাকে কে মানবে? পরমার মা বাবা এসে বলে, তোমার শাশুড়ির বিরুদ্ধে আমরা যেতে পারব না, টাকা দিয়ে অন্য কোথাও রাখো। পরমা প্রতিবাদ করে আর সুদীপা শান্তভাবে বলে, আমাদের টাকার দরকার নেই, শুধু একটু আশ্রয় চাই। এরপর আদিত্য এসে বলে, আপনি ফিরবেন নিজের বাড়িতে, চৌধুরী বেলায়। আমি আপনাকে আমার স্ত্রী হিসেবে এনেছি, তাই আপনি আমার বাড়িতেই থাকবেন। সুদীপা বলে, আপনি আমার জন্য এত কষ্ট করবেন না, আমি তো কিছুদিন পরেই চলে যাব। রূপা বলে, না মা, তুমি আমাকে ছেড়ে যাবে না। আদিত্য স্নেহ ভরে বলে, তুমি তোমার মায়ের সাথেই থাকবে। এদিকে জানালার বাইরে কুন্তলা মনে মনে বলে, রূপার যদি সব মনে পড়ে যায় তাহলে সেটা আমি সহ্য করতে পারবো না। শেষে দেখা যায় ডাক্তার রূপার রিপোর্ট দিয়ে বলে, ওর ব্রেনে আঘাত লেগেছিল, হয়তো অনেক উঁচু থেকে পড়েছিল। সুদীপা উদ্বিগ্নভাবে বলে, তাই সে সব ভুলে গেছে? ডাক্তার বলে, হ্যাঁ, তবে এখন বাইরে চিকিৎসা করতে হবে। সুদীপা মনে মনে বলে, এখন একটাই লক্ষ্য, ওনাকে সম্পূর্ণ সুস্থ করে তোলা।